গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর চলো আজকে সারাদিন কি করব না করব সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব, যতটুকুনি পারবো। আজকে সকাল সকাল আজকেও উঠে গেছি, উঠে কাজ টাজ সব সারা হয়ে গেছে। আর ভাগ্নি আমি তো সকাল সকাল একদম দুজনে তো পুরো একদম হাসাহাসি শুরু করে দিয়েছি। দুজন দুজনের, ও আমার পেছনে লাগছে, আমি ওর পেছনে লাগছি, দুজন মজা করতে করতে কাজ করে যাচ্ছি। সকালেই হাসি, মানে একটুখানি দুজনের মধ্যে একটু হাসি ঠাট্টা একটুখানি হয়েই থাকে। আর ওর আমার ভেতরে তো সবসময় হয়ে থাকে। আর ও তো কাজ করছে, আমিও কাজ করছি, করতে করতে দুজনে তো এনজয় করছি। আর চলো চাটা বসিয়ে দিয়েছি, এখন এসছি চাল বের করতে। চালটা বের করে নিই, করে নিয়ে চালটাকে ধুয়ে আর বসিয়ে দেবো ভাত। আর এখন মেয়ের যেহেতু স্কুল নেই না, তার জন্য না সকাল সকাল রান্নাটা একটু সেরে নিচ্ছি। কেন বলো তো বন্ধুরা, সকালে রান্না বান্নাগুলো সেরে অনেকটা কাজটা হালকা হয়ে যায়, আর সমস্ত কাজ অলরেডি হয়েও যায়। প্রায় 11টা 11:30টার মধ্যে আমার পুরো কাজ কমপ্লিট করে ফেলি। আর একটু মেয়েকেও একটু সময় দিই, মেয়েকে একটু পড়াতে বসাই, কারণ একটু সকালবেলাটা 1 ঘন্টা ওকে না দেখলে না অনেকটা ওর ঢিলামো করে দেয়, ও তখন আর কিছু করতে চায় না। চলো এখানে আমার কিছু কাজ, সব অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে। আর এখন ভাতটা বসিয়ে দিই, ভাবছি আজকে কি রান্না করব। আর সকালে উঠে গেছি, এদিকে তো আজ আমাদের সব মানে আজকে তো সবার ভেতরে একটা মানে সাসপেন্স ব্যাপার রয়েই গেছে সকাল থেকে সবার মধ্যে, যে কে মানে এত যে আমরা এতদিন ধরে যে ভোটটা হলো, ভোটে কে জিতবে কে হারবে, এটা নিয়ে তো মানুষের মধ্যে একটা কনফিউশন রয়েই গেছে। তো আর কিছু করার নেই, যে আর যার হারার সে হারবে, আর যে জেতার সেই জিতবে। এখানে মানে আমাদের আর কিছু করার নেই, আমাদের মতন গরিব মানুষরা আমরাই বা কী করব। আর এখানে এখন সকাল থেকেই তো ভোট গণনা শুরু হয়ে গেছে। আর আমরা তো এখন সকালবেলা মা তো একটু টিভিটা চালিয়ে বসে গেছে, টিভিটা দেখছিল। আর কিছু চা করে খেয়ে নিয়েছি মা আর আমি, চায়ের বাসনগুলো পড়ে গেছে, ভাবলাম চায়ের বাসনগুলো মেজে তুলে দিই, দিয়ে দেখি কি রান্নাবান্না করব। ভাবছি কি বলো তো বন্ধুরা, আগের দিন না বাজার থেকে হাঁসের ডিম কিনে নিয়ে এসেছিলাম। ভাবছি আজকে হাঁসের ডিমটা আলু দিয়ে কষা কষা করব। হাঁসের ডিমটা বেশি খাওয়া হয় না, প্রায় সময় মাঝে সাঝে খুব কম বলতে গেলে মানে খাওয়া হয়। আর যেহেতু একটু অ্যালার্জির ব্যাপার আছে আমাদের বাড়ির, মানে আমার হাজব্যান্ডের বা আমারও, তার জন্য বেশি মানে মানে হাঁসের ডিম খেলে শুনেছি নাকি অ্যালার্জি হয়, তো তার জন্য বেশি ওটা খাই না। আর ভাবছি হাঁসের ডিমটা রান্না করেই ফেলি। আর এখন গরমের সময় বাজার থেকে কিনে নিয়ে এসেছি, মেয়ের জন্য দেশি মুরগির ডিমও কিনে নিয়ে এসেছিলাম। তো ওখানে না অনেকগুলো ডিম খারাপ বেরিয়েছে, ভাবছি আবার রেখে দেবো, যদি নষ্ট হয়ে যায়, তার জন্য ভাবছি না ডিমগুলো রান্না করেই ফেলি। আর আগের দিনে যে শাকগুলো কেটে রেখেছিলাম ওগুলো তো আগের দিন করা হয়নি, সেগুলো আজকে রান্না করে ফেলবো ভাবছি। কিছু দু চারটে পটল পড়ে আছে, ভাবছি ওগুলো ভাজা করব। আর এখানে শাকটা ভাজা করব, ডিম আলু কষা করব, দুপুরের এটা লাঞ্চে হয়ে যাবে। আর আরেকটা কথা, আগের দিন না মা দুটো দুধের প্যাকেট এনে মা না গরম করতে বসিয়ে দিয়েছিল, হঠাৎ দেখছি দুধটা কেটে গেছে। তো মা বলেছিল যে ছানাটা রেখে দিয়েছিল মা বলল যে আজকে ছানার কোপ্তা করে তরকারি করে ফেলো রাতের জন্য। ভাবছি সেটাই করে নেবো। মাকে বলছিলাম যে তুমি রসগোল্লা বানিয়ে নাও বা লেডিকেনি বানিয়ে নাও। মা বলছে এখন আর বানাবো না, মিষ্টি কেউ খেতে চাও না তোমরা, পড়ে থাকে, তো একটা রাতের একটা রান্না হয়েও যাবে, আর অনেক দিন ছানার কোপ্তার তরকারি খাওয়া হয় না। তো ওই জন্য মা বললো যে ছানার কোপ্তার তরকারিটা করে নাও। আর এখানে পটল কাটতে কাটতে ভাবছি যে ভাজা করব না কি করব, ভাজা করব না অন্য কিছু করব। আমাদের বাড়িতে তো আমি আর শাশুড়ি মা ছাড়া পটল কেউই খেতে চায় না। আর এখানে পটলটা কাটছি আর দোনো মনো দোনো মনো করছিলাম, আর তারপরে ভাবলাম যে না আর বেশি ভেবে লাভ নেই, তার থেকে বরং সকালের একটা কিছু তো টিফিনে করতেই হবে। ভাবলাম যে সেই যখন মা আটা ময়দা কিছু যা হোক মাখবে, তাহলে এখানে পটলটা আলু দিয়ে, পটল আলুর একটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করে নিই, মানে একটু শুকনো শুকনো টাইপের করি, পরোটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ওটাই আমি ভাবছিলাম, ওটাই আমি করব। আর এখানে পেঁয়াজ আদা রসুন সমস্ত শাকের জন্য বা তরকারির জন্য সব আমি গুছিয়ে একেবারে কেটে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো মা ডিমের আলু আছে, আবার কোপ্তার ছানার কোপ্তার তরকারি আলুও আছে। এখানে পটল আলুর তরকারিটাও কেটে নিয়েছি সকালে ব্রেকফাস্টে টিফিনে। এখানে শাক কেটে নিয়েছি, ভাতও অলরেডি আমার হয়ে গেছে। আর এখানে এখন ভাবছি পটল আলুর তরকারিটা ব্রেকফাস্টে এটা বসিয়ে দেবো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো তোমরা। আর ভিডিও যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যা চলো বন্ধুরা এখানে তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা হোক। আর এখানে তরকারিটা হয়ে গেলে ভাবছি পরোটাটাও করে দেবো। মা আটা মেখে ময়দা মেখে দিয়েছে, দু রকমই মেখেছে, আটাও মেখেছে ময়দাও মেখেছে। মা বললো যে আমার পরোটা ভালো লাগছে না খেতে, আমি রুটি খাবো, তোমাদের জন্য পরোটা করো। আর পরোটা মানে অল্প অল্প তেল দিয়ে শাঁখা শাঁখাভাবেই করব, বেশি তেল দিয়ে পরোটাটা ভাজবো না। মা পরোটা বেলে দিয়েছে, এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। পরোটাগুলো এখানে ভেজে নেবো, আমার হাজব্যান্ড ভাগ্নির জন্য করে নেব। হাজব্যান্ড এখনও ওঠেনি, তাও আমি করে রেখে দেবো। কেন বলো তো বন্ধুরা, আবার সমস্ত কিছু ধোয়া টোয়া হয়ে যাবে, রান্নাবান্না আমার প্রায় হয়ে এসছে। এবার আবার ও উঠলে আবার ওর জন্য করতে হবে, আবার সমস্ত বাসন কাসন মানে এটো হবে। তো ওই জন্য ভাবলাম একেবারে ওরটাও রেডি করে রেখে দিই, তাহলে কোনো প্রবলেম নেই। আমার কাজকর্ম সেরে আমি আমার মতন মানে ক্লিয়ার হয়ে যায়, তারপরে ও উঠলে তারপরে ওকে চা করে দেবো। টিফিনটা করা থাকলে টিফিনটাও সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আর যদি টিফিন নাও করা থাকে, আমি হয়তো অন্য কাজে থাকবো, তখন আর ওকে করেও দেওয়া হবে না, তখন ওর খাওয়াও হয় না। আর ও প্রায় সময় তো সকালে ব্রেকফাস্ট করেই না, করতেই চায় না, জোর করে করাতে হয়। তো মায়ের আমার ভাগ্নির এখানে করে নিচ্ছি, মায়ের রুটিটা করে নেব, করে নিয়ে ব্রেকফাস্টটা ভাবছি সেরে নিই, নিয়ে এবার তরকারি টরকারিগুলো বসিয়ে দেবো। আর আমার অলরেডি অনেক রান্নাটা এগিয়ে এসছে। আর ওদিকে আমি এখন মানে আলু বসিয়ে দিয়েছি, আলুর কোপ্তা দুদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি তরকারি। আমি যখনই রান্না করি তখনই দুটো গ্যাসে দুটো কড়া বসিয়ে তরকারি যদি বেশি থাকে তাড়াতাড়ি ঝপঝপ রান্না করে নিই। আমার রান্না করতে গেলে না বন্ধুরা মনে হয় খুব তাড়াতাড়ি ফাস্টভাবে কাজ করে রান্না বান্না সেরে একদম বসে থাকি, তখন ওটা ভালো লাগে। আর আস্তে আস্তে রান্না করতে একদম বন্ধুরা আমার ভালো লাগে না, সেই খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। ওই জন্য বলি যে মাকেও বলি যে মা একটু তাড়াতাড়ি রান্না করে নেবে, বা যখন মা করে তখন মাকে বলি, বা আমি নিজে করলে তো আমি অনেক তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। আর এখন বাজে সবে 9টা সামথিং, তো আমার সেই সময় রান্নাবান্না সব হয়ে এসছে। দেখো ওই পাশে ওখানে কোপ্তার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমার ডিম কষা অলরেডি হয়ে এসছে। হয়ে গেলে আজকে আর সারাদিন সেরকম কাজ নেই, নিয়ে রেস্ট নেবো একটু ভাবছি। মেয়েকে তো আবার পড়াতে হবে, মেয়েকে বলেছি যে এখন তুই পড়তে বসিস না, রান্নাটা আমার হয়ে এসছে, হয়ে কাজ টাজ হয়ে করে নিয়ে তারপর তোকে নিয়ে বসবো। ও একটু খেলতে বললাম ওকে, ততক্ষণ একটু ও খেলুক, ওর খেলাটাও তো ওকে একটু টাইম দিতে হবে খেলার দিকে। চলো এখানে রান্না হয়ে এসছে, ততক্ষণ আমি ব্রেকফাস্টটা সেরে নিই। তোমাদের কার কার হাঁসের ডিম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আজকে তরকারিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমার তো হাঁসের ডিম ভালো লাগে, কিন্তু এই যে কিছু প্রবলেমের জন্য খেয়ে উঠতে পারি না, কিন্তু যখন খাই একটু ভালোভাবে বানিয়ে খাওয়ার চেষ্টাটা করি। আর আমি একটু কষা করেছি, কিন্তু কষা বলতে একদম কষা করিনি, একটু ঝোল ঝোল রেখেছিলাম, কারণ ডাল তো ছিল না সেরকম। আর ভাবছিলাম যে সবাই শুকনো শুকনো করে খাবে, কিন্তু লাস্টে না যেহেতু তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, আর কিছু কয়েকটা দিন পর মানে জামাই ষষ্ঠীর এক দুদিন পর না বাপের বাড়িতে যেতে হবে আমাকে, বাপের বাড়িতে যাব। জামাই ষষ্ঠীতে হয়তো যেতে পারবো না, কিন্তু বাপের বাড়িতে তার দুদিন পরে আমার যাওয়া প্ল্যান করে নিয়েছি। আর তোমাদের সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, কারণ বাপের বাড়িতে যাব বলে কথা। ওখানে কত সবাই মিলে আমরা কেমন মিলেমিশে থাকি, মামার বাড়ি কেমন, মামার বাড়িটা কোথায়, আমাদের বাড়িটা কীরকম, কে কে থাকে, তো সবাই আমরা কতটা মজা করি। মানে আমাদের মামার বাড়িতে কি বলো তো বন্ধুরা, সবাই একসঙ্গে থাকে, মা মামারা সবাই একসঙ্গে থাকে, আলাদা আলাদা ঘর, আলাদা আলাদা খাওয়া দাওয়া, কিন্তু কোনো অনুষ্ঠান হোক, কোনো আমরা যখন যাই তখন আর আলাদা কিছু হয় না, তখন সবাই এক জায়গায় বস আমরা খাওয়া দাওয়া করি, আনন্দ করি। তো তোমাদেরকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, আর তোমাদেরকে সবাইকে পরিচয় করিয়ে দেবো, বাবা মা দিদিমা কোনটা আমার, তোমাদের সবাইকে দেখিয়ে দেবো। আর আমার বাড়ির পরিবেশ বা বাড়ির কোথায় কেমন তোমাদের সবটাই আমি দেখাবো। আমি তো খুব এক্সাইটেড, কারণ আমার বাড়ির ওখানকার পরিবেশ তোমাদের খুবই ভালো লাগবে। বাপের বাড়ি ভিডিও নিয়ে আমার সেরকম আসা হয়নি আমার এই ইউটিউব চ্যানেলে, তো আমি তো খুব এক্সাইটেড, কারণ আমার এবারে যখন যাব অনেক সুন্দর সুন্দর জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও, মানে বুঝতেই পারছো বাপের বাড়িতে গিয়ে কি হবে না হবে। আর আমি এতদিন পরে যাচ্ছি, তো আমার বাবা তো খুব মানে আনন্দ পাচ্ছে। আর আমার বাবা তো মানে আমি যখন যাই তখন পুরো একদম পাগল হয়ে যায়, মেয়ে এসছে, মেয়ের জন্য কি করব, কত কি করব, তখন আর বুঝে পায় না, জানো তো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার তো খুবই ভালো লাগছে এখন থেকেই। আর এখন যেরকম তোমাদের সামনে ভিডিওগুলো সারা দিনের কাজকর্ম লাইফস্টাইলে যা করে থাকি সেই সবই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। আর এই জাস্ট, আর এর থেকে বেশি বানিয়ে বাড়িয়ে কিছু আর করতে পারি না, যতটুকুনি পারি সেটুকুনি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। প্রত্যেক দিন আমাকে এইভাবেই স্ল্যাব পুরো একদম রান্নাঘর ধুয়ে পুরো দেয়ালগুলো ভালো করে মুছে একদম দেখো চকচক করছে, কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে। এইভাবেই কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। আমি পরিষ্কার করতেও ভালোবাসি আর পরিষ্কার করিও, কারণ আমি চাই আমার রান্নাঘরটা যাতে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কোনো মানুষও এসে আমার ঘরে বা রান্নাঘরের দিকে যেন তার ভক্তি হয় বা তার ভালো লাগে, এই জন্যই আমি পরিষ্কারভাবে গুছিয়ে রাখি। আর শুধু মানুষের জন্য না, আমার নিজের কাছেও যেন ভালো লাগে, আরও কাজগুলো ভালোভাবে করতে ইচ্ছা করে এগুলো যদি পরিষ্কার থাকে, জানো তো, আর নিজের কাছে যেন একটা ফ্রেশ ব্যাপার লাগে। আমার এখানে কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। বেসিনটা একটু আরেকবার ধুয়ে নিয়েছি, কারণ বাসন ধুয়েছিলাম তো তেল তেল হয়ে গেছে, যার জন্য আবার একটু ধুয়ে নিতে হয়েছে। আর এখানে তোমাদের দুপুরের সব রান্না বান্না করে রেডি হয়ে গেছে। দেখো এখানে শাক ভাজা, ওখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু ডালও আছে, আর এখানে ছানার তরকারি, আর নিচে কিন্তু ডিমের তরকারি আছে, তোমাদেরকে আর দেখাচ্ছি না। আর এখানে দেখো আমি স্নান করে এসেছি, কিন্তু দেখে বুঝবে না, কারণ আবার স্নান করে এসে ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। আর এখানে কিছু গান শুনছিলাম, একটু মেয়ের সঙ্গেও সময় কাটাচ্ছিলাম। খেয়ে দিয়ে দুপুরবেলা রেস্ট নিয়ে আবার বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে। আর মেয়েকে তো পড়তে দিয়ে আমি কিন্তু পার্কে একটু বসে সময় কাটাচ্ছিলাম, কারণ ভালো লাগছে না, যে যার মতন সবাই যে যার রয়েছে। আমিও একটু বসে নিজের একটু কিছু ভিডিও দেখছিলাম ফোনে, তো এই সময়টা কাটলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব।